আল্লাহ বলে, বান্দা, যদিও তুই টাকার মালিক না, যদিও তুই ক্ষমতার মালিক না, ওরে বান্দা, যদিও তুই পাহাড় পরিমাণ টাকা বানাইতে পারো নাই, ক্ষমতার মসনদে বসতে পারো নাই, কিন্তু আমি রব্বে কারিম যে তোমাকে একটা বিবেক নামক দৌলত দান করলাম, এটাও আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। শুধু তাই নয় হে মুসলমান, আল্লাহ বলে, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা আমার নিয়ামতের কথা কি তোর মনে পড়ে না? ওরে বান্দা, আমার কত বান্দা বান্দি দুনিয়ার জমিনে বসবাস করে যার দুইটা চোখ নাই, যাকে আমি আল্লাহ দেখার মতো ক্ষমতা দেই নাই। ও আসমান দেখে না, জমিন দেখে না, পাহাড় পর্বত দেখে না, নদী নালা দেখে না, গাছপালা তরুলতা দেখতে পায় না, কারণ আমি আল্লাহ তাকে দুইটা চোখ দেই নাই। কিন্তু বান্দা, আমি আল্লাহ তোকে দুইটা চোখ দিলাম, দেখার মতো ক্ষমতাও দিলাম, তুই চক্ষু দ্বারা আসমান দেখতেছ, জমিন দেখতেছ, তুই চক্ষু দ্বারা আমার আল্লাহর হাজারো নাজ নিয়ামত দেখতেছ রে বান্দা। আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই রে বান্দা, যেই দুইটা চোখ দ্বারা তুমি দেখতেছো আমি আল্লাহর হাজারো নিয়ামত তোমার চোখের সামনে বাজতেছে আর তুমি সেগুলো উপভোগ করতেছ। বান্দারে, তোমার এই দুইটা চক্ষু আমি রব্বে কারিমের দেওয়া নিয়ামত। শুধু তাই নয় হে মুসলমান, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহর নিয়ামত কি তোর চোখে পড়ে না? এই যে আমি আল্লাহ তোকে জোড়ায় জোড়ায় প্রতিটা অঙ্গ দিলাম, জোড়ায় দুইটা কান দান করলাম, কান দ্বারা তুই আওয়াজ শুনতেছ। আমার কত বান্দা আছে যাকে আমি আল্লাহ কান দিয়েছি কিন্তু শোনার মতো ক্ষমতা দেই নাই। আমি আল্লাহ যে তোকে শ্রবণ শক্তি নামক দুইটা কান দান করলাম, এই দুইটা কান আমি রব্বে কারিমের দেওয়া নিয়ামত। শুধু তাই নয় হে মুসলমান, গ্রাম নেওয়ার জন্য মালিক নাক দিয়েছেন, আমাদের আছে না নাই? এই যে ভালো মন্দ ঘ্রাণ নেওয়ার জন্য মালিক দুইটা নাক দিয়েছেন, আল্লাহ ডাক দেখে, বান্দা, তোকে যে আমি আল্লাহ ঘ্রাণ নেওয়ার মতো নাক দান করলাম, এই ঘ্রাণ নেওয়ার মতো নাকটাও আমি রব্বে কারিমের দেওয়া নিয়ামত। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিন বলেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, বান্দারে আমি আল্লাহর নিয়ামত কি তোর চোখে পড়ে না? আমি আল্লাহ তোকে দুইটা ঠোঁট দান করলাম, আমি আল্লাহ জিহ্বা নামক তোকে দৌলত, জিহ্বা নামক দৌলতটা দান করলাম, বাক শক্তি দান করলাম। ওরে বান্দা, তুই দুইটা ঠোঁট মিলে আব্বাকে আব্বা বলে ডাক দাও, আব্বা বড় মজা পায়। দুইটা ঠোঁট মিলে আম্মাকে আম্মা বলে ডাক দাও, আম্মা অনেক মজা পায়। কিন্তু বান্দা, দুইটা ঠোঁট মিলে যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, তোর ওই আল্লাহ ডাকটা শুনো আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দেখায়, বান্দা, আমি আল্লাহ যে তোকে দুইটা ঠোঁট দান করলাম, জিহ্বা নামক দৌলত দান করলাম, এই দুইটা ঠোঁট আর জিহ্বা নামক দৌলতটা আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। শুধু তাই নয় হে মুসলমান, রব্বে কারিম আপনাকে আমাকে কর্ম করে খাওয়ার মতো দুইটা হাত দিয়েছেন, দুই হাত দ্বারা আমরা কর্ম করে খাই। আল্লাহ তাআলা বুঝাইতেছে, বান্দা, আমি আল্লাহর দেওয়া নিয়ামত কি তোর চোখে পড়ে না? তুই তোর হাতের দিকে তাকা। আমি আল্লাহ যে তোকে দুইটা হাত দান করলাম, এই দুটোটা হাতও আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, ঠিক কিনা বলেন? দুইটা পাও আমি আল্লাহ তোকে দান করলাম। ওরে বান্দা, যে দুইটা পাও দ্বারা তুই চলতেছ, হাঁটতেছ, এই দুইটা পাও আমি রব্বে কারিমের দেওয়া নিয়ামত। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এভাবে আমি আল্লাহ এত অসংখ্য অগণিত নিয়ামত বান্দা বান্দি তোমাদেরকে দান করেছি, যেগুলো বর্ণনা করে তোমরা শেষ করতে পারবা না, পারবনি।